হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের কাছে আমি পটলের দোরমা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা অনেকেই জানে না এবং পায় না, তো তাদের জন্য পুরো ভিডিওটা দেখবেন। ফার্স্টে পটলগুলো সুন্দর করে ছিলে নিতে হবে, তারপরে গায়ে কাঁচা কাঁচা করে কেটে নিতে হবে। এরপর এটা লবণ হলুদ দিয়ে কড়াইয়ের পর সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। যেমন করে আমরা মাছ ভাজি অত কড়া না করে উল্টে পাল্টে সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। এরপর পটলগুলো যখন একটু ব্রাউনি কালার হবে তখন এগুলো সুন্দর করে তুলে নিতে হবে। তারপর ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ অবধি লাল কালার না আসে। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে এরপর বাটা মশলা দিয়ে দিতে হবে। বাটা মশলার মধ্যে আছে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া। এক পরিমাণ মতো লবণ দিয়ে বাটা মশলাটা সুন্দর করে কষায় নিতে হবে। ভালো করে কষায় নিতে হবে। তারপর যখন বাটা মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু হবে ঠিক তখনই পটল অ্যাড করে দিতে হবে।
আমি এখানে আলু অ্যাড করেছি। আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে আলু স্কিপ করতে পারেন। এখন এই পর্যায়ে সুন্দর করে আলু এবং পটল কষায় নিতে হবে। একটু বেশিক্ষণ ধরে কষায় নিতে হবে। ঝোল শুকায় আসলে একটু পানি দিয়ে পানি অ্যাড করে কষায় নিতে হবে। এতে করে রান্নার স্বাদটা বৃদ্ধি পাবে। কষানো শেষ হয়ে গেলে এই পর্যায়ে আমরা পানি ঢেলে দিব। এরপরে ঝোল শুকায় আসলে প্রয়োজন মতো ঝোল রেখে নামায় নিব। হয়ে গেল আমাদের পটলের দোরমা রান্না। আমার রান্নাটা কার কেমন লেগেছে কমেন্ট একটু জানাবেন। আজকে এই পর্যন্তই। Bye bye guys.